বিয়ে করছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বাঁধন সরকার পূজা। পাত্রের নাম শুভঙ্কর সেন। সোমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। বিয়ে নিশ্চিত করে পূজা বলেন, গত এক বছর ধরে তাদের পরিচয় বন্ধুত্ব। পারিবারিকভাবে বিয়ে হয়েছে। তাদের জন্য সবার কাছে আশীর্বাদ চেয়েছেন পূজা। পূজার স্বামী শুভঙ্কর সেন পেশায় একজন মডেল ও চাকরিজীবী। বাঁধন সরকার পূজা দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী। তার গাওয়া ১০টিরও বেশি গানের ভিউ কোটির ঘরে ছাড়িয়েছে। সেই গানের তালিকায় রয়েছে তুমি দূরে দূরে থেকো না, সাত জনম, এত কাছে, চুপি চুপি, একটাই তুমি, তোমার আমার ভালোবাসা, তুমি ছাড়া কেন বারে বারে, মানে না মন, মিউজিক তোমায় ছেড়ে। VOD Bangla news desk.